আল্লাহ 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 তুই দেখিস, আল্লাহ তুই দেখিস, আল্লাহ তোর কাছে এই কথা গর্দানে দিলাম।
একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা স্ক্রিনের এক অংশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সমাজে বেশ কিছু জিনিস আমার কাছে মনে হয় যে অসঙ্গতিপূর্ণ। যদি মনে হয় এই কাজটা অন্যায় হয়েছে, ভিডিওটা শেয়ার করবেন অথবা যৌক্তিক সমালোচনা করবেন। সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বানানোর জন্য নানান ধরনের কর্মকাণ্ড হয়, যে রাস্তাতে অনেক সময় যারা কি বলা হয় যে পাগল টাইপের মানুষ থাকেন, ছিন্নমূল মানুষ থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, তো ওই মানুষগুলা এলোমেলো চলেন, পাগল, তারপর হচ্ছে নোংরা থাকেন। তো আমি দেখছি অনেক মানবতাবাদী সংগঠন বা অনেকে ব্যক্তিগত উদ্যোগে তাদেরকে গোসল করান, চুল কামিয়ে দেন, তারপর হচ্ছে যে একটা পরিচ্ছন্ন পোশাক দেন, আর দিন শেষে তাকে একটু কেয়ারিং করেন। এটা ভালো দিক, কিন্তু সব জায়গায় কি এটা আসলে সঠিক? স্ক্রিনে আমরা যাকে দেখছি তিনি কি কোনো পাগল ব্যক্তি? না, তিনি একটা তরিকা ফলো করেন, সেটা হচ্ছে ভান্ডারি তরিকা। আর যারা মাইজ ভান্ডার আছে অথবা যারা মাজার টাজার বা আরো বিভিন্ন জায়গায় দেখেন, আমি মাজার পছন্দ করি না, কিন্তু যিনি করেন এটা তার ব্যক্তির স্বাধীনতা। আপনি গোল পাঞ্জাবি পরবেন, এটা আপনার ইচ্ছা, আরেকজন মানে কানি কাটা পরবে, এটা তার ইচ্ছা, আরেকজন মানে কলারওয়ালা পরবে, তার ইচ্ছা। আপনারা বাংলাদেশের আব্বা বানাই দেওয়া হয় নাই যে রাস্তায় ধৈরা ধৈরা, এই যে হুজুররা, আমি এই দুজনকে দেখে মনে হলো আলেম, একজন লোককে এক ধরনের সন্ত্রাসী কায়দা, আমার কাছে এটা সন্ত্রাসী কায়দা মনে হয়েছে। যেই লোকটা আছে তিনি একজন বাউল টাউল টাইপের একজন মানুষ, আমি পরিচয় ভালো করে জানি না, হয়তো আপনারা অনেকে জানবেন। তো পুরো ভিডিও দেখা এই লোকের এই যে দীর্ঘশ্বাস বা এই যে শেষে বক্তব্য যে আল্লাহ তুই দেখিস, শব্দগুলো শুনছেন তো, আমার কাছে এই ভিডিওটা দেখে মনে হয়েছে যে এই দেশে হঠাৎ করে আলগা ইসলাম জায়গা উঠছে। চোর বাটপার জাতি আমরা, মানে মাদ্রাসার মধ্যে এখানে যা হয়, স্কুলের মধ্যে যা হয়, হুজুরদের দ্বারা যেই পরিমাণ আকাম কুকাম হয়, ভালো জিনিসও হয়, তবে আকাম কুকাম কি হয় না? হয়। আমরা ভাই জাতি হিসেবে এত পরিচ্ছন্ন না, আমরা একজন আরেকজনের মাইরা ফেলার জন্য বসে থাকি রাজনীতির খাতিরে, স্বার্থের খাতিরে। সেইখানে মনে হচ্ছে এই দেশে এখন আর মানুষের কিছু কিছু জায়গায় এই অ্যাক্টিভিটিসগুলো দেখলে মনে হয় যে ব্যক্তি স্বাধীনতা নাই। এই লোকটা তো পাগল না, রাস্তায় একজন মানুষ পাগল, নোংরা, গোসল করে না, রেল স্টেশন ঘুরতেছে, আপনি তার নিয়ে গোসল টোসল করাচ্ছেন, তাকে কেয়ারিং করতেছেন, thank you. এখন এই কেয়ারিং এর অর্ধেক হচ্ছে ফেসবুকে পয়সা কামানো। আপনি করতেছেন সেটা ভিডিও করতে হবে, কইরা আপনি ফেসবুকে আপলোড করতে হবে। কেন ভাই? কারণ এটা একটা কন্টেন্ট, মানুষ মনে করবে ওয়াও, তো তাদেরকে অনেকে সাপোর্টিং টাপোর্টিং করে, ভালো কথা। কিন্তু বাউল ফকির যারা থাকেন তাদের একটা ট্রেডিশন আছে যে তারা চুল বড় রাখেন, চুলে জট বাঁধান, তারা তাদের মতন করে এক ধরনের লাইফস্টাইল করেন, লালনের সাধন করেন, এটা তার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু আপনি আলগা ইসলাম দেখাইতে যেয়ে যেটা দেখাইলেন, এই লোকের সাথে যে ব্যবহার করলেন, তার যে অভিযোগ ছিল, তার যে অভিশাপ ছিল, এটা কি ইসলামকে রিপ্রেজেন্ট করে? এই লোক কি পাগল? এই মুরব্বী তাও ধৈরা মনে করলেন যে যে না তুই আমার ইচ্ছা। এই আলগা হুজুর দুইজনের দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাচ্ছি। এরা কি হুজুর জানি না, নাকি কোন সংগঠন তাও জানি না, চশমা টশমা লাগাইয়া মানে খালি এদের নমুনা দেখলে আমার কাছে মনে হয় যে দুনিয়ার হারামি, এদের চেহারা দেখে বোঝা যায়।
আমার প্রচন্ড রাগ হইছে। একজন প্রকৃত ইসলামের খেদমতদার, একজন আলেম, তিনি কি এইভাবে করেন? এইভাবে আল্লাহ রাসূল ইসলাম প্রতিষ্ঠা করছে? আর যারা মনে করেন যে না ঠিক আছে ভাই, আপনি অনেকটা হিপ্রোক্রেসি মেন্টালিটিতে বসবাস করেন, আমি দেখলাম যে অনেকে এটার পক্ষে অবস্থান নিচ্ছেন যে না ঠিকই আছে, ধইরা ধইরা আইন না ভাই, তোমারে তোমার আব্বারে এরকম কইরা দিলে তোমার মানে কি বলা হয়েছে তখন তুমি বুঝবা। রাস্তার পাগল টাগল যারা আছে তাদের একটা হিসাব, কিন্তু যারা ধরেন বিভিন্ন তরিকা ফলো করে, বাউল শিল্পী, লালন শিল্পী বা আরো বিভিন্ন মত আছে এই দেশে, প্রত্যেকে তার অবস্থান থেকে সে তার ধর্ম, তার কর্ম, তার তরিকা ফলো করবে। আপনার তো এই দায়িত্ব দেওয়া হয় না যে আপনি রাস্তায় গিয়া জোর করে মানুষ ধইরা তুইলা এই ধরনের কাজ করবেন। এগুলা এদেশে ভালো নয়। এত অতিরিক্ত ইসলাম, আলগা ইসলাম এই দেশে চালু হইতেছে আমি দেখতেছি, এগুলা ক্ষতিকর। কিন্তু আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আর এই দুই ব্যক্তির বিরুদ্ধে শাস্তির দাবি করছি প্রশাসনের কাছে। ভালো থাকুন।